Hey guys, welcome to my channel Sima Arijit vlog. কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আজকে একটা নতুন vlog নিয়ে। তো আজকের vlogটা হচ্ছে একটু অন্যরকম, কারণ তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমরা বাপের বাড়িতে এসেছি, মানে আমার বাপের বাড়িতে। তো সেখানে আজকে একটা ছোট্ট পুজো আছে। তো আমাদের YouTube এর ফার্স্ট পেমেন্ট দিয়ে আমরা একটা ছোট্ট স্টুডিও বানিয়েছি, যেটা তোমাদের কাছে পুরোটাই সারপ্রাইজ ছিল। আরও সারপ্রাইজ আছে, সেজন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো সেই YouTube এর পেমেন্টটা দিয়ে আমরা একটা ছোট্ট ঘর বানিয়েছি, সে মানে ঘর বলতে স্টুডিও। যেহেতু বাপের বাড়িতে এসে আমাদের বাপের বাড়িতে দুটোই রুম, একটা মা বাবা থাকে, তারপরে আমরা সবাই থাকি একটাতে। তো সেই জন্য ভিডিও বানাতে প্রচুর অসুবিধা হয়, সেই জন্য এই এটা করা। তো চলো তোমাদেরকে দেখাই, আর সেই ঘরেরই আজকে গৃহপ্রবেশের পুজো, সেটাই তোমাদের দেখাবো। চলো সঙ্গে থাকো।
এখন তোমরা ভাবছো যে আমাদের চ্যানেলে মনিটাইজেশন কীভাবে হলো। আমাদের চ্যানেলে মনিটাইজেশন হয়নি, মানে এই দুটো চ্যানেলে হয়নি। যেই চ্যানেলের ভিডিওটা তোমরা দেখছো সেই চ্যানেলে মোটামুটি 492টা সাবস্ক্রাইবার। আর আমাদের একটা শর্ট চ্যানেল আছে, তোমরা নিশ্চয়ই জানো, সেখানেও 200-250 মতো সাবস্ক্রাইবার আছে। তো আমাদের আর একটা চ্যানেল আছে, সেটা তোমরা কেউই জানো না, সেখানে আমরা ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাই। তো আমরা কোনো ভিডিওতেই আমাদের যে দুটো চ্যানেলের ভিডিও আমরা পোস্ট করি, তো এই দুটো চ্যানেলের ভিডিওর মধ্যে আমরা কোনোদিনই প্রমোশন করিনি ওই চ্যানেলে। কারণ আমি চাই যে আমাদের ভয়েসটা সবার কাছে পৌঁছাক, আর আমাদের ভয়েস শুনে তোমরা আমাদের চিনবে। তো এটাই আমার প্রতিজ্ঞা, তার জন্য আমরা কোনোদিন বলি না যে আমাদের আর একটা চ্যানেল আছে। সে যাই হোক, তো ওইখান থেকে আমরা তিনটে পেমেন্ট পেয়েছিলাম। তো তিনটে পেমেন্ট পাওয়ার পর আমি আমার নিজের বাড়িতে আমরা স্টুডিওটা বানাইনি, তো বানিয়েছি শ্বশুর বাড়িতে, কারণ এখানে আসছি, এবার থেকে প্রায়ই আসবো, তো এখানে ভিডিও বানাবো। তো আমাদের ভিডিও বানাতে প্রচুর অসুবিধা হচ্ছিলো যে একটা স্টুডিও থাকলে খুব ভালো হয়। তো ছোটোখাটো একটা স্টুডিও টাইপের বানিয়েছি। আজ অক্ষয় তৃতীয়া, সেটা তোমরা সবাই জানো। তো আজকে ভাবলাম কি যে আজকের দিনে উদ্বোধন করা দরকার। তো পুরোটা কমপ্লিট করতে পারিনি, জাস্ট ছোট্ট একটা রুম কমপ্লিট করেছি পুরো, আর সেটা কমপ্লিট হয়েছে কালকেই। দরজা জানলা এখনো ঠিকঠাকভাবে লাগাতে পারিনি, জাস্ট দরজাটাই লাগিয়েছি। তো চলো তোমাদেরকে আমাদের ভিডিওটা দেখাই, আমাদের ঘরটা দেখাই, দেখে তোমরা বলবে কেমন হয়েছে।
ভিডিওটা কেউ স্কিপ করো না, কারণ ভিডিও শেষে আছে দারুণ একটা সারপ্রাইজ। তো বাংলার যত ইউটিউবার আছে, মানে বাংলার কন্টেন্ট ক্রিয়েটার যেগুলো আছে, আমার মনে হয় না এর আগে কোনোদিনও ওইভাবে ভিউয়ার্সদের সারপ্রাইজ দিয়েছে। তো আজকে আমরা ইতিহাস রচনা করতে যাচ্ছি, সেই সারপ্রাইজটাই তোমাদের সামনে দেব। এই যে সেই রুম, চলো আমি তোমাদের দেখাচ্ছি।
এখনো ব্রাহ্মণ আসতে অনেকটাই দেরি আছে। চলো তোমাদের বাইরের ভিউটা একটু দেখিয়ে দিই। এই যে এই জায়গাটাতে হবে আরেকটা রুম, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওই দিকটাতে, চলো এই দিকটা দেখিয়ে দিই। এই যে এইদিকে দরজাটা লাগানো হয়ে গেছে, কিন্তু এখনো এই দিকটাতে জানলাগুলো কিন্তু লাগানো হয়নি। এই যে দেখো, এখানে জানালাগুলো কিন্তু লাগানো হয়নি। তো এখন এই ঘরে ভিডিও বানানো তো সম্ভব নয়, কারণ এটা এখনো কমপ্লিট হয়নি। আমরা এই 17 তারিখে আবার রিটার্ন চলে যাব ব্যান্ডেলে। তো এখন তো আর ভিডিও বানানো যাবে না, কিন্তু আমরা যখন নেক্সট টাইম আসবো তখন অবশ্যই দেখাবো তোমাদের, পুরো ঘর কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখাবো, ভিডিও করবো, সব দেখতে পারবে তোমরা।
তো তোমরা দেখতেই পারলে আমাদের ছোট্ট যে স্টুডিওটা সেটা উদ্বোধন হয়ে গেছে, মানে গৃহপ্রবেশ হয়ে গেছে। তো আমরা এখান থেকে এবার থেকে কাজ করব। আর একটা যেটা সত্যি কথা তোমাদের যেটা বলার জন্য আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, সেটা হলো এই যে ছোট্ট স্টুডিও দেখলে সেটা কোনো স্টুডিও না, সেটা হচ্ছে একটা ঘরই, আর সেটা আমাদেরও নয়, এটা হচ্ছে আমার দাদার। ওর নতুন একটা ঘর তৈরি করেছে, সেই ঘরটাই তোমাদেরকে আমরা দেখালাম। আর ভিউজ ফিউজ হচ্ছে না, কি আর বলবো বলো। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে ভিডিওটা ক্লিক করে তো দেখলে আমার একটু একটু viwes হলো, তাই না বলো? হ্যাঁ, কেউ গালাগাল খিস্তি করবে না। তোমাদেরকে ফার্স্টেই বলেছিলাম যে ভিডিওর এন্ড অবধি দেখো, তোমাদের জন্য সারপ্রাইজ আছে। আমাদের বাংলা ইউটিউবারদের মধ্যে এরকম কেউ নেই যে তোমাদের সাথে এরকমভাবে সব কিছু share করবে, তাই না? হ্যাঁ, খুব ভালো লাগলো, তাই তো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ like share subcribe করো। তো তোমরা টাটা, বাই বাই। আর হ্যাঁ, যদি সত্যি বলছি, যদি তোমাদের ভালোবাসা এরকমভাবে আমরা পেতে থাকি, তো যেটা আমরা ফেক করলাম সেটা একদিন না একদিন সাকসেস হবেই তোমাদেরই আশীর্বাদে। তো তোমরা ভালোবাসা দাও, আর কি বলবো। ঠিক আছে, ততক্ষণে টাটা, বাই বাই।